নমস্কার এবং সালাম, সকলকে শুভ সন্ধ্যা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রথমে আপনাদের একটা কথা বলি, আপনি কি রাজনৈতিক কর্মী? রাজনৈতিক কর্মী যে কোনো দলেরই হতে পারেন, আপনি বিজেপি হোক কিংবা সিপিএম হোক কিংবা তৃণমূল কংগ্রেস, যে কোনো দলের আপনি কি রাজনৈতিক কর্মী? যদি আপনি রাজনৈতিক কর্মী হয়ে থাকেন তাহলে দেখবেন আপনার কপালে একটা অদৃশ্যভাবে লেখা রয়েছে, আপনারা কিন্তু ছাগলের তৃতীয় সন্তান। কিছু কথাটাই মনে করবেন না, আপনারাই আমার শক্তি, তাই আপনাদের ভালোবাসি, সেই জন্যই এই কথাটা বললাম যে রাজনৈতিক কর্মী মানে হচ্ছে ছাগলের তৃতীয় সন্তান। তাদের দুঃখ, তাদের আবেগ, তাদের ভালোবাসায় কোনো রাজনৈতিক দলের উপর তলার নেতৃত্বদের কোনো যায় আসে না। আমি কেন কথাটা বলছি পরিষ্কার আপনাদের প্রমাণ করে দেবো এবং পরিষ্কারভাবে বিশ্লেষণ করব। কিন্তু তার আগে আজকে আপনাদের ব্রেকিং নিউজ দিয়ে রাখি, তৃণমূল কংগ্রেসে ঘর বাপিসি হয়েছে শোভন চট্টোপাধ্যায় এবং তার হ্যান্ডব্যাগ অথবা মানি ব্যাগ যাই বলে থাকেন, যার নাম হচ্ছে বৈশাখী বন্দ্যোপাধ্যায়। আপনাদের দেখাবো তৃণমূল কংগ্রেস ভবনের সেই চিত্র, দেখুন।
কি আছে
দেখলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সির হাত থেকে তিনি উত্তরীয় নিচ্ছেন, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের আদরের কানন, যাকে পশ্চিমবঙ্গবাসী শোভন চট্টোপাধ্যায় অথবা লেডি কিলার রোমিও নামেও একসময় ডাকছিল, কারণ বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার যে সম্পর্ক নিবিড়ভাবে গড়ে উঠেছিল। আর এই শোভন চট্টোপাধ্যায় অত্যন্ত সুবোধ বালকের মতো কত সুন্দর বক্তৃতাও রেখেছেন তৃণমূল ভবন থেকে, সেটাও আমি আপনাদের দেখাবো, দেখুন।
শিরা বলেন আর তৃণমূল কংগ্রেস, মানে নিজের ঘর, নিজের সংসার, এর সঙ্গে যে আত্মিক যোগাযোগ, তা ঘরের ছেলে হিসেবে পুনরায় এর সঙ্গে সামিল হলাম রাস্তায় নেমে আন্দোলন করবার জন্য। আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে আমার সামর্থ্য মতো যেভাবে মমতাদি চাইবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইবেন, বক্সিদা রাজ্যের সভাপতি, দুই ভাই আমরা, দীর্ঘদিন আমার বন্ধু অরূপ রয়েছে, তাই আমি কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নেই। আমি কাজে লাগতে পারতে, দলকে শক্তিশালী করতে আগামী দিনে আমার উপর যে দায়িত্ব অর্পণ হবে দলীয়ভাবে, এবং আমাকে কয়েকদিন আগেই সরকারের পক্ষ থেকে এনকেডিএর দায়িত্ব দেওয়া হয়েছে, সেখানেও আমার কাজ আছে। আমি নিজের সমস্ত সিনসিয়ারিটি দিয়ে, ডিগনিটি দিয়ে এবং সব ধরনের চেষ্টা কোথাও ত্রুটি রাখবো না।
দেখলেন 6 বছর পরে সমস্ত নীতি ফিরে এসেছে। 6 বছর তিনি আইসিইউতে ছিলেন, তার মাথা মনে হয় মস্তিষ্ক কাজ করেনি। তার জন্য তিনি তৃণমূল কংগ্রেসকে অপদস্থ করার জন্য এই বাংলার একাধিক তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক কর্মীর মনে দুঃখ দিয়ে 2021 সালে বিজেপির হাত শক্ত করতে গিয়েছিলেন। আর আজকে তিনি বোধ ফিরে পেয়েছেন, আবার তিনি তৃণমূল কংগ্রেসে যুক্ত হয়েছেন। কিন্তু তিনি আজকে যুক্ত হননি, গত 2 বছর ধরেই তিনি চেষ্টা চালাচ্ছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে বারংবার তারা এই যুগল অর্থাৎ শোভন চট্টোপাধ্যায় এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায় আবেদন করেছিলেন। অবশেষে তৃণমূল কংগ্রেস তাদের আবেদন গৃহীত করেছে এবং শুধু রাজ্য সভাপতি নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়েও এই দুজনকে তৃণমূল কংগ্রেস দলে স্বাগত জানানো হলো। আমি দেখাবো আপনাদের সেই ছবিটাও, দেখুন।
বক্সী এবং অরূপ বিশ্বাস উপস্থিত ছিলেন। সেখানে আনুষ্ঠানিকভাবে আজকে শোভন চ্যাটার্জি এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায় দুজনেই তৃণমূলে ফিরে এসেছেন। গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক সমাজ, আমি মনে করি গণতন্ত্রে যে কোনো রাজনৈতিক দল কে কোন রাজনৈতিক দল করবে সেটা বেছে নেওয়ার অধিকার সবার রয়েছে। এবং মধ্যেখানে কয়েক বছর যদিও তিনি সক্রিয় রাজনীতিতে ছিলেন না, কিন্তু নিয়মিত দলনেত্রীর সাথে তার যোগাযোগ ছিল, আপনারাও দেখেছেন। এবং দলনেত্রীর অনুমোদন ক্রমে শোভনদা এবং বৈশাখী দি দুজনকেই দলে ফেরানো হয়েছে। আগামী দিন তারা সক্রিয়ভাবে তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করবে।
আপনারা দেখলেন সেই দৃশ্য। আমি জানি না এই দৃশ্য দেখে পশ্চিমবঙ্গের যারা গ্রাসরুটের সাধারণ কর্মী তৃণমূল কংগ্রেসের রয়েছেন অথবা যারা সাধারণ বঙ্গবাসী রয়েছেন, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে অত্যন্ত ভালোবাসেন, ভরসা করেন, তারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া এই বাংলাকে রক্ষা করার মতো আর অন্য কোনো রাজনৈতিক দল নেই। সিপিএম উই পোকার মতো বাংলাটাকে শেষ করেছে এবং বিজেপি, ওরে বাপরে, সেই নামটা নেওয়ার আগেই বাঙালিরা ভীত সন্ত্রস্ত হয়ে যায়, কারণ এই রাজ্যটা উত্তরপ্রদেশ না বিহার হয়ে যায় বিজেপি এই রাজ্যে আসলে। আর এই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া পশ্চিমবঙ্গের মাটিতে আর কোন শক্তির জায়গা আপাতত দূর দূরান্ত আগামী 10-15 বছর দেখা যাচ্ছে না। কিন্তু তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই শোভন বৈশাখীকে দলে নিতে হলো। কান পেতে একবার মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আওয়াজ শুনলেন না বাংলার কর্মী। যে সমস্ত কর্মী 2021 সালে নিজের জীবনটাকে হাতে নিয়ে এই শোভন বৈশাখীর আপাদমস্তক যে সকল মমতা বিরোধী, অভিষেক বিরোধী, বাংলা বিরোধী মনোভাবের বক্তব্য ছিল, সেই বক্তব্যগুলোর বিরুদ্ধে লাগাতার লড়াই করে গিয়েছিল। সেই কর্মীগুলো দিনের পর দিন রাত জেগে এই শোভন বৈশাখীদের বিরুদ্ধে একাধিকবার, কখনো ফেসবুকে হোক কখনো রাস্তায় হোক, তারা যে শোভন বৈশাখীরা যে বিষ বপন করছিল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, বাংলাকে যে বিক্রি করে দেওয়ার চেষ্টা করছিল বিজেপির হাতে, সেই চক্রান্তের বিরুদ্ধে আপনার অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস দল, আপনাদের সেই কর্মীরাই কিন্তু রুখে দাঁড়িয়েছিল। আজ তাদের কণ্ঠ কণ্ঠস্বরটা একবার শোনা উচিত ছিল। এই যুগলকে দলে নেওয়া কি এতটাই দরকার ছিল, প্রয়োজন ছিল? আমার ব্যক্তিগত মতে বলে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি দরকার ছিল? তার কারণ এই ধরনের যুগলকে সত্যি করেই বলুন বাংলার মানুষ পছন্দ করছে কি? যে নিজের গোটা পরিবার, সন্তান, স্ত্রী, এমনকি তার কন্যাকে ছেড়ে দিয়েছে একটা অন্য মহিলা, যে মহিলাটি তার আবার 18 বছরের সম্পর্কের স্বামীকে ছেড়ে দিয়ে এসে একটি ফ্ল্যাটে দুজন মিলে থাকছেন, তাদেরকে বাংলার মানুষ সামাজিকভাবে মেনে নিয়েছে কি এখনো পর্যন্ত? তাকে তৃণমূল কংগ্রেসে কি দরকার ছিল? আমরা তো চিরকাল 2021 সালের যদি আমাদের ভিডিও দেখেন আমরা বলে এসেছি এই শোভন বৈশাখীকে বিজেপি দলেই মানায়, কারণ এই বিজেপি দল একমাত্র এই ধরনের চারিত্রিক নোংরা যে সমস্ত লোকগুলো রয়েছে, মহিলাগুলো রয়েছে, তাদেরকে প্রশ্রয় দিয়ে এসেছে। কিন্তু আজ তারা বিজেপিতে ঠাঁই পেল না, তৃণমূল কংগ্রেসে আবার ঘুরে চলে এলো। ব্যানার্জি পরিবারের সঙ্গে এই শোভন বৈশাখীর হয়তো পার্সোনাল ভালো সম্পর্ক রয়েছে, কিন্তু ব্যানার্জি পরিবারটাই কি গোটা তৃণমূল কংগ্রেস? হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় আপনার দল, আপনি স্থাপনা করেছেন, কিন্তু এই বাংলার প্রায় কোটি কোটি কর্মী এই সমস্ত বাংলা বিরোধী নেতাদের সঙ্গে লড়াই করে আবার তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী আপনাকে বানিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ব্যক্তিগুলোর আবেগকে আমার মনে হয় যেন কোথাও একটা লাঞ্ছনার শিকার বানানো হলো। আজকে পশ্চিমবঙ্গের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনার থেকে শক্তিশালী রাজনৈতিক নেতা এই পশ্চিমবঙ্গে আর কেউ নেই। আপনার কারুর দরকার রয়েছে? সত্যি করে বলে দেখুন তো, বাংলার মানুষ আপনার সঙ্গে রয়েছে। একবার ফিরে যান তো 2019 থেকে 2021 সালের সময়টাতে এই বাংলাতে একাধিক তৃণমূল কংগ্রেসের নেতারা আপনার ছত্র ছায়ায় থেকে লালিত পালিত হয়ে বড় নেতা হয়ে যাওয়ার পরে আপনাকে ল্যাং মেরে দিয়ে চলে গিয়েছিল। আপনি একা পড়ে গিয়েছিলেন, কিন্তু আপনার সেই জলজলে মুখ, আপনার সেই প্রতিবাদী মুখ বাংলার মানুষের ভরসাকে আবার রক্ষা করেছে। আপনি আবার মুখ্যমন্ত্রিত্ব লাভ করেছেন। আপনাকে কারুর দরকার নেই, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটা সবার প্রয়োজন রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু বাংলার মানুষ ছাড়া কাউকে প্রয়োজন নেই। তাই এর পরেও শোভন বৈশাখীকে কেন দলে নেওয়া আমি বুঝতে পারলাম না। এরা কি দিতে পারে দলকে? এরা সামাজিক কোনো উপদেশ দিতে পারে? যারা নিজের পরিবার ত্যাগ করে অন্য একটি মহিলা নিয়ে থাকেন, তারা সমাজের কাছে কি উদাহরণ সেট করবে আগামী দিনে? এই শোভন বৈশাখী ছাড়াই তো আপনি 2021 সালে জিতেছিলেন, এই শোভন বৈশাখী ছাড়াই তো তৃণমূল কংগ্রেস আরো বেশি ফল লাভ করেছিল বিধানসভা ভোটে। তারপরেও এদেরকে দলে নেওয়া, এটা কি ধরনের ডিসিশন আমার মাথায় এলো না। কিন্তু আগামী দিনে একটা প্রশ্ন আমি রাখতে চাই, যদি শুভেন্দু অধিকারী কিংবা অধিকারী প্রাইভেট লিমিটেডের কোনো ব্যক্তি আগামী দিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দরবার করেন যে তারা ভুল করেছিলেন বিজেপিতে গিয়ে, আপনি সেই শুভেন্দু অধিকারী বা তার পরিবারকেও কি দলে ভিড়িয়ে নেবেন? এই যে এত কর্মী আজকে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এই প্রবল লাগাতার লড়াই চালিয়ে যাচ্ছে, এই শুভেন্দু অধিকারী অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগত আক্রমণ করছে এবং গোটা পশ্চিমবঙ্গকে বহিরাগত শক্তির হাতে কিভাবে তুলে দেবে সেটার চক্রান্ত করছে। শুভেন্দু অধিকারী 2026-এ হারবে, এটা আমি নিশ্চিত। তৃণমূল কংগ্রেস 200+ সিট নিয়ে আবার জয়লাভ করবে, এটা আমি নিশ্চিত। আর সেই দিন যদি শুভেন্দু অধিকারী কালীঘাটের বাড়িতে গিয়ে একটা লেটার লিখে আবেদন করে তার বৃদ্ধ বাবাকে নিয়ে যে তিনি ভুল করেছিলেন, তিনি তৃণমূল কংগ্রেসে প্রত্যাবর্তন করতে চান, সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকেও দলে ভিড়িয়ে নেবেন, সেদিন এই সমস্ত কর্মীদের আবেগকে কোনো রকম গুরুত্ব দেবেন না। আমি কেন বলছি, আজকে হয়তো আমার বিরুদ্ধে অনেকেই রাগ করবেন, কারণ আমার এই চ্যানেলটা সব থেকে বেশি তৃণমূল কংগ্রেসের পরিবারের কর্মীরাই দেখেন, কিন্তু তারা রাগ করলেও দীপ চ্যাটার্জি সত্য কথা বলা থেকে পিছিয়ে আসতে পারে না। কারণ আমি কর্মীদের যে বুকের আওয়াজ রয়েছে সেটা শুনতে পাচ্ছি। কর্মীরা আজকে কষ্ট পাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এত কদর্য ভাষায় এই দুটো শোভন বৈশাখী নামে ব্যক্তি আক্রমণ করে নরেন্দ্র মোদীর জয়গান গেয়ে 2021 সালে বিপদে ফেলে দেওয়ার চেষ্টা করেছিল। আজকে কর্মীরা ভাবছে আমরা এদের বিরুদ্ধে লড়াই করে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করেছি। আজ তারা যখন দলে প্রত্যাবর্তন করছে, আমি নিশ্চিত সেই কর্মীগুলোরও বুক ফাটছে, কিন্তু তারা মুখে কিছু বলতে পারছে না। আমি আপনাদের কিছু ভিডিও দেখাবো, যে ভিডিওতে 2021 সালের কিছু স্মৃতি আপনাদের মাথায় আমি দিতে চাই, একবার দেখুন।
বাংলায় পঞ্চায়েত নির্বাচন হতে দেননি। বাংলার মুখ্যমন্ত্রী যখন রানাঘাটে সভা করে বলে আমি সোনার বাংলা তৈরি করি, তখন বলি যে 2019-এর লোকসভা নির্বাচন আপনার 18টা সিট নিয়ে চলে গেছে, আর আগামী বিধানসভা নির্বাচন সমস্তটুকুনি নিয়ে যাবে। আপনার অস্তিত্ব আজকে বিপন্ন করে দিয়েছে। তদন্তে কেন আপনি শরিক হচ্ছেন না সিবিআই এর সঙ্গে? কেন এনফোর্স ডাইরেক্টরের সঙ্গে কেন শরিক হচ্ছেন না? যার শাস্তি হবে তার শাস্তি হবে। খালি বলছেন ইডি দিয়ে ভয় দেখাচ্ছে, সিবিআই দিয়ে ভয় দেখাচ্ছে। কোথাও আসানসোলের কোলফিল্ডের পাশে সেখান থেকে কয়লা চুরি হচ্ছে, তার শরিক করছে কাকে? তৃণমূল কংগ্রেস। কোথায় গরু চুরি পাচার হয়েছে, কেন তৃণমূল কংগ্রেস? বাংলায় তো অনেক রাজনৈতিক দল আছে। যে বীজ পুঁতেছিলাম সেই বীজটা মহিরুহ হয়েছে, কিন্তু মহিরুহ যদি মানুষের স্বার্থে হতো, তৃণমূল কংগ্রেস দলটাকে আজকে ওইভাবে তারা শেষ করতো না জুয়ার নামে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তাই সোনার বাংলা গড়বার আগে আপনি সোনার কি একটা গোপাল তৈরি করেছেন না, ওইটাই কিন্তু আজকে সব দিক থেকে সর্বনাশ করেছে।
ভাইপো ভয় পেয়েছে, তাই জন্য আপনাদের উপর আঘাত আসছে। গত 3 বছর ধরে এই যে শোভন বৈশাখী বৈশাখী শোভন শোভন বৈশাখী বলে আপনাদের সবার নজর ঘুরিয়ে দিচ্ছিল, তার কারণ কি জানেন? তার কারণ হচ্ছে কয়লা চুরি, গরু চুরি, সোনা চুরি, এসবটা লুকিয়ে করতে হবে তো। ওনার দিদিকে উনি আবার মা বলে ফোনে সেভ করতেন, তো মা যে সৎমার রূপ নেবে সেটা উনি অনেক পরে বুঝেছেন।
দিদি, আজকের এই ভিড় কি বলবেন?
দেখুন, আজকের এই ভিড় হচ্ছে বিজেপির প্রতি সমর্থন। আমাদের ধ্রুবদারা যে রক্তক্ষয়ী সংগ্রাম করেছেন এতদিন ধরে, সেই বীর গাথার প্রতি কুর্নিশ জানিয়ে মানুষের এই ভিড়। ঘরে ঘরে যে পদ্ম ফুটতে চলেছে, ২রা মে তার আনুষ্ঠানিক ঘোষণা হবে ঠিকই, কিন্তু আজকের এই ভিড় প্রমাণ করে দিচ্ছে কোনো এক অক্সিজেন বর্জিত নেতা গড় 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 বলে বলতেন, উনি গড়াগড়ি খাচ্ছেন।
দিদি, কতটা আশাবাদী আপনারা, বীরভূমে কতগুলো সিট পাবেন?
100%। জয় শ্রীরাম।
2021 সাল যখন বিজেপি প্রায় চলে এসেছে, এটাই মনে করছিলেন শোভন বৈশাখী থেকে শুরু করে একাধিক বিজেপি এবং একাধিক বঙ্গবাসী। সেই সময়ও বঙ্গবাসীর হাত কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে ছাড়েনি। সেই সময়ও এই ধরনের বক্তব্য শোভন চট্টোপাধ্যায়, বৈশাখী বন্দ্যোপাধ্যায় করেছিলেন। শুভেন্দু অধিকারীর ঠিক সুরকে কাজে লাগিয়ে এই বৈশাখী বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আপনাদের সামনেই শুনলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কয়লা চোর। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে একাধিক নোংরা কথা এই বৈশাখী বন্দ্যোপাধ্যায় বারংবার বলে এসেছেন। বীরভূমে গিয়ে রামপুরহাটে সভা করতে গিয়ে কিভাবে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে নরেন্দ্র মোদীকে পাওয়ার ডাক দিয়েছেন। শোভন চট্টোপাধ্যায়ও পিছিয়ে থাকেননি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য তিনি দল ছেড়েছিলেন, এটাও সেই মঞ্চ থেকে ঘোষণা করেছিলেন এবং তাকে অনেক নাকি অনৈতিক কাজ করতে বলা হয়েছিল, যেগুলোর জন্য তিনি মন্ত্রিত্বও ছেড়ে দিয়ে চলে এসেছেন। এত অভিযোগ, লাঞ্ছনা একটা ব্যক্তির উপর লাগিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর, যার হাত ধরে শোভন চট্টোপাধ্যায় একদিন মেয়র হয়েছিলেন, একদিন বিধায়ক হয়েছিলেন, একদিন মন্ত্রী হয়েছিলেন। সেই বাংলার হাত ছেড়ে হাত শক্ত করতে গিয়েছিলেন নরেন্দ্র মোদী গুজরাটি বেনিয়াদের, আর আজকে তারাই আবার প্রত্যাবর্তন করছে। সেদিন মনে করে দেখুন তো, শোভন চট্টোপাধ্যায়, বৈশাখী বন্দ্যোপাধ্যায় যখন এই তৃণমূল কংগ্রেস বিরোধী মন্তব্যগুলো তখন করছিল, তখন এই বাংলার প্রত্যেকটা সৈনিক যারা তৃণমূল কংগ্রেসকে রক্ত দিয়ে 2021 সালে উদ্ধার করেছিল, দলটাকে জয়লাভ করিয়ে বাংলার মধ্যে আবার গণতন্ত্র এনেছিল, সেই কর্মীগুলো এদের বিরুদ্ধেই লড়াই করেছিল। আজ আর সেই কর্মীগুলোর কোনো দাম দিলেন না, আমি এটা বলতে বাধ্য হচ্ছি। এই সমস্ত জঞ্জালের মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো দরকার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় একাই 100, এটা হাজার বার প্রমাণিত হয়েছে 2019 থেকে 2021 সাল পর্যন্ত। বড় বড় হেভিওয়েট মন্ত্রীরা মমতা বন্দ্যোপাধ্যায়কে একা ছেড়ে দিয়ে চলে গিয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় একটা হেলিকপ্টার নিয়ে গোটা পশ্চিমবঙ্গ ঘুরেছেন, সঙ্গী শুধু ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর তো কোনো বড় নেতা ছিল না। এই পশ্চিমবঙ্গে গোটা ভারতবর্ষের বিজেপি এসেছিল। নরেন্দ্র মোদী, জেপি নাড্ডা, অমিত শাহ, সে কত বাঘা বাঘা বড় বড় মন্ত্রী, কিন্তু বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রেখেছিল। বাংলার সেই সমস্ত সৈনিক, মমতার সৈনিক, যারা নিজেদেরকে রক্ত দিয়েও জীবনকে সংশয়ে ফেলেও এই শোভন বৈশাখীদের বিরুদ্ধে লড়াই করেছিল, আজ তারা আবার দলে। সেই কর্মীরা আবার আগামীকাল এদের দেখে জয়ধ্বনি দিতে পারবে? সেই কর্মীরা আবার এদের দেখে শোভন চট্টোপাধ্যায় জিন্দাবাদ, বৈশাখী ব্যানার্জি জিন্দাবাদ বলার সেই কণ্ঠস্বরটা থাকবে? এই আবেগগুলোকে বোঝা উচিত। কারণ এই তৃণমূল কংগ্রেস দল মমতা অভিষেকের পরে যদি সব থেকে বেশি কারুর পরিশ্রম থাকে, সেটা হচ্ছে সেই গ্রাস লেভেলের কর্মীরা, যারা এই শুভেন্দু অধিকারী এবং এই শোভন চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করে 2021 সালে দলটাকে এনেছিল আবার পশ্চিমবঙ্গে। আজকে তাই আমার অবাক লাগছে যে আগামী দিনে 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায় তো চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন, শুভেন্দু অধিকারীও দলে চলে আসবেন, আর সেদিন এই সকল ভিডিও আমাদেরকে কি ডিলিট করতে হবে? সেদিন শুভেন্দু অধিকারীকে কি বাংলার বাঘ বলে তকমা দিতে হবে? সেদিন শুভেন্দু অধিকারীর নামেও কি আবার জয় বাংলা স্লোগান, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ এটা বলতে হবে? কারণ আগামীকাল থেকেই তো কোনো না কোনো স্টেজে এই শোভন বৈশাখী থাকবেন, আর সেই তৃণমূল কংগ্রেস কর্মীগুলো বাধ্য হবে এদেরকে দেখে আবার জিন্দাবাদ স্লোগান দেওয়ার। তাহলে বিজেপি আর তৃণমূল কংগ্রেসের মধ্যে কি ফারাক রইল, এটা আমার বোধগম্য হলো না। আজকে শোভন বৈশাখী কোনো সামাজিক উদাহরণ হতে পারে না। একটা ব্যক্তি যে তার সন্তানকে ছেড়ে দিয়ে চলে আসতে পারে, 18 বছরের সংসার ভেঙে দিয়ে একটা মহিলা যদি একটা পুরুষের সঙ্গে ফ্ল্যাটে থাকতে পারে, সেই দুজন ব্যক্তি বাংলার সমাজের জন্য কোনো উদাহরণ হতে পারে না। ব্যানার্জি পরিবারের সঙ্গে শোভন চট্টোপাধ্যায়ের অত্যন্ত নিবিড় সম্পর্ক, পরিবারের সম্পর্ক পরিবারের মতো যতদিন থাকছিল কেউ কোনোদিন হয়তো দুঃখ পায়নি, কিন্তু এটা আজ রাজনৈতিক পর্যায়ে চলে এলো। আমি মনে করি হাজার হাজার তৃণমূল কংগ্রেসের সৈনিক আজ হয়তো তাদের মধ্যে বেদনার একটা ডাক দিচ্ছে, কিন্তু সাহস হচ্ছে না সামনে কিছু বলার। কিন্তু দীপ চ্যাটার্জি ওই আরামবাগের মতো কারুর কাছ থেকে, কোনো একটি পার্টিকুলার দলের কাছ থেকে পয়সা নিয়ে ভিডিও করে না। যা সত্য হবে, যা সাধারণ মানুষের মনের কথা হবে, সেটাই মানুষের কাছে পৌঁছে দেবে। যেটা ভুল সেটা ভুলকে বলবো, যেটা ঠিক সেটা অবশ্যই দেখাবো। কারণ আমার এই চ্যানেল কোনো পলিটিক্যাল পার্টি দ্বারা ফান্ডেড নয়, ফান্ডেড এই যে সামনে যে ব্যক্তিগুলো বসে রয়েছে, যারা মোবাইল হাতে নিয়ে দেখছে, তাদের দ্বারা। আর তাদের মনের কথা আমি সর্বদাই বলবো। যদি বেশি বলে থাকি ক্ষমা করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক, ক্ষমা করে দেবেন। কিন্তু এটাই কর্মীদের মনের কথা, হয়তো আপনাদের কাছে পৌঁছাচ্ছে না সেই কথাটা, কিন্তু আমি আমার যারা দর্শক রয়েছে তাদের মনের ব্যথাটা বুঝতে পারছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।